পোলাপানের কাছে গল্প বলে এক ধরনের বিপদে পড়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ব্লগ ভিডিওতে হচ্ছে বাচ্চাদেরকে বলছিলাম আমরা ছোটোবেলায় কিভাবে পিকনিক করতাম, মানে জোলাবাতি খেলতাম, যেটাকে আমাদের কুমিল্লার বাসায় পিকনিকটাকে জোলাবাতি বলতো। তো সেই কথা বলার পর এখন ছেলেরা আবদার করছে তাদেরকেও জোলাবাতি খেলতে হবে তাদেরকে নিয়ে। তো এখন আসলে এটা খেলতে ভালো লাগছিল না আমাদের, মানে করতে আর কি। যাই হোক, ওরা তো আর কিছু করতে পারবে না, আমাদেরকেই করতে হবে। কিন্তু না, ওদের সেই আবদার যায় না, প্রতিদিনই ওরা বলতেছে এটা করতেই হবে, করতেই হবে। তো যাই হোক, নানু বাড়িতে যেহেতু গেছে, খালামণি আছে, সবাই আছে, তো এটা করতেই হবে প্রতিদিন বলছিল। তো এখন কি আর করার, থার্টি ফার্স্ট নাইট তো বলতেছে ঠিক আছে জোলাবাতি করতে হবে না, আমাদেরকে বারবিকিউ পার্টি করি, পার্টি করব আমরা সবাই মিলে। তো এখন কি আর করার, মুরগি নিয়ে আসছে, আইসা হচ্ছে এগুলা এখন আমি মশলা ম্যারিনেট করে নিলাম। আর ওই দিক দিয়ে হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ সব সব কিছু আমাকে রেডি করে দিয়েছে। আমার বোনও ছিল সাথে, আমার ছোটো ভাই, ছেলেরা সবাই মিলে হচ্ছে খুব আনন্দ ফুর্তি করলাম। আর এগুলো বানিয়ে নিলাম। আর এগুলো পোড়ানোর জন্য হচ্ছে কয়লার দরকার ছিল, তো যেহেতু আমাদের সিলিন্ডারে রান্না করা হয় সেজন্য হচ্ছে কয়লা ছিল না। কয়লা করার জন্য আগে আগুন জ্বালিয়ে রাখা হয়েছিল। আর বেশি শীত যেহেতু পড়তেছিল, সব হচ্ছে আগুন উপহার ছিল। আর এদিক দিয়ে কিন্তু আমি হচ্ছে স্ট্যান্ডের মধ্যে এগুলা সেট করে নিলাম, আর সেট করে কিন্তু বসাই দিলাম এদিক দিয়ে। আর অন্য দিক দিয়ে কিন্তু পরোটা দিয়ে খাবে সবাই বলছিল, লুচি খাবে না, লুচিতে একটু তেল তেলা ভাব, তো সেই জন্য হচ্ছে পরোটাই খাবে। তো যাই হোক, এখন বসিয়ে দিলে আমি চলে গেলাম আবারও পরোটা বানানোর জন্য ডো বানাতে। তো কী আর করার, ছেলেদের আবদার, ছোট ভাই ছোট বোন সবাই আছে, আব্বা আম্মা আছে, তো সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করলাম। আর হচ্ছে এই যে ছেলেরাও পিকনিকের মতো একটু করলো, যাই হোক সবাই মিলেমিশে এই যে এগুলো রেডি করে নিলাম। আসলে আনন্দ ফুর্তি করতে গেলেই ভালো লাগে। আপনারা কারা কারা ছোটোবেলার কথা আমার ভিডিও দেখে মনে হয়েছে একটু বলে দিবেন। আর এদিক দিয়ে কিন্তু মানে এটা বানাতে বানাতে কিন্তু দুইবার অন্য নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। একদিক দিয়ে হচ্ছে বিস্কিট চানাচুর এখন খাচ্ছে, আর আগে কিন্তু আপেল আর পেয়ারা খাওয়া শেষ হয়ে গেছিলো। আমার ছোটো ভাই হচ্ছে হাতে নিয়ে রাখছে আর সবাইকে দিচ্ছে। এদিক দিয়ে কিন্তু ছোটো ভাইয়ের বউ আছে, সে কিন্তু আমার ননদও হয়, আমার ছেলেদের ফুপ্পি হয়। তো আর এটার উদ্যোগটা কিন্তু নেওয়া হয়েছে আমার ছেলেরা প্লাস হচ্ছে ওর ওদের ফুপ্পি, মানে ফুপ্পি মামি, ওরা বলে মামি ফুপ্পি। যাই হোক, বাইরে বসে আনন্দটা খুব ভালোই হয়েছে, সবাই মিলেমিশে করে নিলাম। আমার ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে বলে দিবেন কমেন্টের মাধ্যমে। আর হচ্ছে এই যে এখন কিন্তু হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল, যাই হোক খেতে কিন্তু খারাপ হয়নি। সবাই আব্বা আমার ছেলেরা সবাই মিলেমিশে খাচ্ছে, আর আমি ভিডিও করে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।